এই তুমি আমার আদর্শ কেলা?
ভুল হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে, ওই সাইডে চলো। আমি কি বলছি?
এই আদর্শ কেলা, এই আপনি তুমি ঢাকাই না,
ঠিক আছে ঠিক আছে।
আমি গুরু লাগা কথা।
এই খাও।
এই তুমি আমার আদর্শ কেলা?
ভুল হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে, ওই সাইডে চলো।
সাইডে যাবো, কোন জায়গায় যাবো?
সাইডে যাবো কেলা?
একটু আগে কি বলছি? বলছি না সাথে তুমি হালা তোমায় কি টানি লই যাই হালামনি গাড়ি ধরে হালাই দিমু যা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি করব কও?
এদিক এদিক রেনো, এদিক রেনো, এদিক রেনো। হাসা করি কই অসভ্যের বাচ্চা তুমি আর তোমারে কি বলছে আমার ব্যাপারে?
বাস।
আরে জীবন আর খুঁজে পায় না, যে বাইরের পিছনে পাকা চুলগুলো দেখা যায়, এগুলো ভিডিও করেন যায়।
Five four three two one zero.
দেখাবি না?
Take ready. Camera rolling. Five four three two one zero. Action.
আমি গুরু লাগা।
আরে খাও।
তুমি হাত ধরছো কেলা?
আরে আরে তো তুকু ভুল হয়ে গেছে, ঠিক আছে তুমি আলোকে হিয়ানো চলো।
মানে যাবো কেলা?
তুমি যাবো কেলা? তোমার কি বলছি? তোমার আমি সাথে কোন হালাই
এই ক্যাচিং করো। ওখানে চলো, ওখানে যাবো কেলা? আপনি ক্যাচ করে ক্যাচ করে। আপনি
বিমান বিমান বিমান।
এই কালারগুলি আমার কাছে ফকিন্নি ফকিন্নি লাগে, রূপবান রূপবান লাগে। হ্যাঁ,
ঢাকায় কালার,
ঢাকায় কালার,
পুরান ঢাকায় কালার, পার্পল পার্পল কালারটা পুরান ঢাকায় কালার, এটা
পুরান ঢাকার কালার, আদি পুরান ঢাকা কালার কইছে বলে গেছে গা।
গেছে গেছে
ও আচ্ছা, ছি ছি ছি,
পুরান ঢাকায় কালার ভাই, বুঝছেন?
আদি পুরান ঢাকা colour. Ready, আদি rolling rolling, take camera rolling action.
পুরান ঢাকায় colour, rolling,
আমি গুরুর লগে কথা কইব।
এই খাও।
এই তুমি আমার হাত ধরছো কেলা?
আচ্ছা ভুল হয়ে গেছে গা।
Take ready, camera action.
আমি গুরুর লগে কথা কইব।
এই খাও।
এই তুমি আমার হাত ধরছো কেলা?
ভুল হয়ে গেছে, ঠিক আছে তুমি হিয়ানো চলো।
কে? ওনে যাবো কেলা?
ও মা, একটু আগে কি বলছি যে গাড়ি ধরে নিচে হালা দিমু, কি টানি হিয়ানো লই যাবো নি, সাইডে চলো, ধাক্কা দিয়ে হালা দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কইবা চাচ্ছ কও?
মুই গুরু গুরু রে মুই হাসা করে বলবা এই অসভ্যের বাচ্চা আর নামে তোমার কি বলছে?
ও পাতার ভিতরে যেত। আচ্ছা বাদ দে বাদ দে বাদ দে। আচ্ছা আচ্ছা, চলো এখন দর্শক কেন বলছি, তুই আমার লগে বেমানি করছস, তোর ব্যবস্থা আমি করতেছি। পুনরবি না, আমি রিক্সা চালামো ঠিক করছি, তুমি আমার বিয়া করবা কিনা কনফার্ম করো, এটা হলো কিউ।
ওকে।
এখনকার সব বিয়া বিয়া না, আমি তোমার মাফ করুম কইছিলাম আকু ভাই, আপনি কন্যাই ওরে বিয়া না, আমি তোমার মাফ করুম কইছিলাম আকু ভাই, ওরে কন্যাইকা হ্যাঁ কইছিলাম তো,
আমি তো কইছিলাম
আমি তোমার মাপ দিয়া পানি খামু, বিয়া করবা কিনা কও,
আমি তোমার মাপ দিয়া পানি খামু, বিয়া করবা কিনা এটা কও।
আমি আকু বলছে, আকু আমি বাগান দে না, এটা ওই না, ওই ওই
না তাহলে।
বাজানরে যদি কই আমি একটা রিক্সাওয়ালারে বিয়া করবার চাই, আমার আমি যদি আমার বাপেরে কই আমি একটা রিক্সাওয়ালারে বিয়া করবার চাই, আমার বাপে লাথায় তো ঘর থেকে বাইর করে দিব।
কই আমি রিক্সাওয়ালার একটা বিয়া করবো,
কি বড় কিছু কইরা দেখাও, আমি তোমার বিয়া করার কথা ভাবুন। আমি তোমার এক মাস সময় দিলাম, ভালো কিছু করে দেখাইতে।
ভাই একটা বন্দুক মনে হইতেছে এটা।
এক মাস পর আমার বাপের পছন্দের পোলার আমি বিয়া করুম, এইটাই আমার শেষ কথা।
হ্যাঁ গেছি গা।
বড়টা
তোমার মা তুই কি আমি পানি খামু কি বলতাম তা তুমি আরে বিয়া করবে কিনা হাত করে বলো।
আমি বাজানটা যদি কই আমি একটা রিক্সাওয়ালারে বিয়া,
আমার আমার আমি আমি যদি আমার বাপেরে কই আমি একটা রিক্সাওয়ালারে বিয়া করছি, আমার বাপে কি কইব? জিনিসটা এরকম।
আমার বাপে কি কইবো? আমার বাপ বাপ ছিল তো না বাজান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার বাপের যদি কই আমি একটা রিক্সাওয়ালা বিয়া করম, আমার বাপে আমার লাইফে ঘর থেকে বাইর করে দিব। তুমি বড় কিছু কইরা দেখাও, তোমারে তারপর বিয়া করার কথা ভাবুম। আমি তোমার এক মাসের সময় দিলাম, এক মাসের পর আমি আমার বাপের পোলার লগে, বাপের পছন্দের পোলার লগে বিয়া করো, এইটা আমার শেষ কথা।
পছন্দের পোলার লগে বাস। চল, টেক রেডি,
পারছি, পারমু।
টেক রেডি, হ্যাঁ রেডি, টেকিং যাব, rolling camera, five four three two one zero zero,
ওস্তাদ দেন।
rolling
action action অ্যাকশন,
রবিনে আমি রিক্সা চালানো ঠিক করছিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি তো
আপনার ওটা কিউ রবিনে আমি রিক্সা চালানো ঠিক করছিলাম, তুমি আমার বিয়ে করবা কিনা কনফার্ম।
cut.
ওকে রেডি।
হ্যাঁ রেডি, Camera action.
রোলিং।
আমি ঠিক করছি, আমি দরকার হলে।